আমি ওই জালিমদেরকে সরিয়ে তাদের পরে তোমাদেরকে আমি এই জমিনে রাজত্ব দিয়েছি দিয়েছি তাদের স্থলাভিষিক্ত করেছি এমনিতেই নয় তোমাদের কর্মসূচি আমি দেখতে চাই সেজন্য দিয়েছি তোমরা কোন বিধানে চলতে চাও আমি সেটা দেখতে চেয়েছি এই জন্য তোমাদেরকে আমি সুযোগ দিয়েছি আসলে এই জন্যই একটা কোরআনিক সংবিধানের সংবিধান হয় ছোট্ট নবীজির মদিনা কনস্টিটিউশন ছিল দেড় পাতা দেড় পৃষ্ঠা পৃষ্ঠা কনস্টিটিউশন কয়েকশো পৃষ্ঠার না এটা এক দেড় পৃষ্ঠার হয় মূল থিমগুলো আছে এটা জনগণ মনে রাখলে এটার ভেতরে হাজার হাজার পৃষ্ঠা থাকে সেগুলি তাফশিল কিন্তু মূল কথাটা খুব কম তো এটা বিশ্বের বিভিন্ন যারা ইসলাম নিয়ে দেশকে চালায় সেসব সংগঠন সেসব রাষ্ট্র দেশ সবগুলো থেকে ঘেটে এটা একটু রেডি করে কোরআন হাদিসের উপর নজর দিয়ে জাতিকে একটা উপহার দিয়ে দিয়েছি আমি দেই না এটা আমার বন্ধু দিয়েছে আপনাদের বন্ধু দিয়েছে বাংলাদেশের মালিক দিয়েছেন আমি মনে করি আমি খুব পজিটিভ কিছু দেখেছি ওইটা দেওয়ার পরে যে বাংলাদেশ যদি এটা গ্রহণ করে ইনশাআল্লাহ এক মহা সফলতার সোপান এসে পা রেখে দেবে কোরআন এটা হাদিস নবীজির রেখে যাওয়া কনস্টিটিউশনের একটা পিলার্স আমরা ঘোষণা করে দিয়েছি আমি মনে করি এই ঘোষণাটা আমরা দিয়েছি সমস্ত আলেমদের পক্ষ থেকে জামাতে ইসলামের পক্ষ থেকে ছাত্র শিবিরের পক্ষ থেকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধর্ম প্রাণ প্রতিটি মুসলিমের পক্ষ থেকে আমরা দিয়েছি ঠিক নয় কি এখানে আল্লাহ ছাড়া কারো কোনো কৃতিত্ব ভাই আমার পুঁজি একটা আছে এই পুঁজির সাথে কেউ পারবে না আমার একটা পুঁজি আছে এই পুঁজির সামনে যে দাঁড়াবে ও ঘায়ল হয়ে যাবে সেই পুঁজিটা হলো লাহ লা কুয়া ইল্লা ছোটবেলায় আমরা কুত্তে দৌড়া যাও পারে নাই কুদ্তে আমি পাল্টা দৌড়াইছি পরে আমি ধরুন এতটুকু নানার বাড়িতে বেড়াতে গেলাম একটা খেপা কুকুর এক বাড়িতে থাকতো তো আমরা ছেলেরা সবাই কৌতূহল বসে ওইটাকে ঢিল মারতাম সে আবার বাঘের মতো ঝাঁপাই পড়তো আমরা পুকুরে ঝাঁপ দিতাম বা পলাতাম এমন করতাম তো একদিন আমি তো ওরা বেড়াইতে গিয়েছি আমি জানি না তো কুকুরটা ওখানে পোলা হয় তাই না হাতের সাথে আমি ওটা ছুঁড়ে মেরেছি ওকে সই হয় নাই এখন আমি তো নিরস্ত্র আর সে বাঘের মতো আমাকে নিয়ে শুকছে ছোট্ট তো এমন শীতকাল ছিল আমি দুর্বার উপরে পিছ লেখে পড়ে গেছি আমার শক্তি শেষ আমার আর জান নাই যে তার খপর থেকে বাঁচা যেন দৌড়বে পরে গিয়ে আমি কি হলো আমি হঠাৎ তারে নিয়ে এমন ছুটা ছুটলাম কুচার দৌড়ে ওর বাড়িতে ঢুকে দিয়েছে কালিয়াতে কেউ আক্রান্ত করলে এটা মনে হয় বাঙালি স্বভাব তা আল্লাহ জানে আক্রমণ করলে বাঙালি বাংলাদেশি মানুষ যখন খেপে উঠে তখন আক্রমণকারীর দফা শেষ এটা আমি আমার নিজের মধ্যে দেখেছি কুকুর সাপ সাপে আমাকে ধরেছিল এরকম কাল সাপ মিস এই পর্যন্ত আমি সুপারি নেওয়ার জন্য আনারস বাগানে হাত দিয়েছি এই পর্যন্ত সাপের আমি যখন দেখলাম আমি ওরে একবারে ছক্কা হাঁকাবার মতো একটা কই যে গিয়ে পড়ছে সে আমি অনেকক্ষণ খুঁজলাম এটা গেল কই পাই নাই খুঁজে এরপরে রয়ের মেহমানরা যখন আমার বাসায় গেল আমাকে ধরার জন্য সত্যি আপনারা তো আসল জানেন না সেদিন কি হয়েছিল শুধু মিনিটের একটা বক্তৃতা শুনেছেন আমি সেদিনকে মনে করেছিলাম আমার জীবনের শ্রেষ্ঠ একটা সময় আমার জীবনের সবচেয়ে আনন্দের একটা সুযোগ আজকে আমি কাজে লাগাবো আমার পঞ্চাশ বছরের আগ্নেয়গিরি যেটা আমার ভিতরে জলে আমি জানতাম একাত্তরে ওরা আমাদের দেশকে হরণ করেছে কিন্তু বলার কোন স্কোপ ছিল না আমি এই জন্য দুঃখের একটা কবিতা লিখেছি জেলখানায় স্বাধীনতা তুই তাও আলোকমালা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তিযুদ্ধ চালা স্বাধীন করলো বীর বাঙ্গালি দলিল নিল দিল্লিওয়ালি হানাদার হাইজাকারের কাবিন নামা পোড়াই ফেলা পোড়াই ফেলা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তি যুদ্ধ চালা স্বাধীন স্বাধীন দিলাম বাংলা র দিল মামলা রাজাকার দেশ দখলের মামলা বাজি পায়ের তলায় পিসে ফেলা পিসে ফেলা স্বাধীনতার জন্য তোরা আবার মুক্তি যুদ্ধ চালা একটা কবিতা এইভাবে লেখা আছে তো ওই রাতে যখন ওদেরকে পাইছি আমি আমি আমার জীবনের সেরা একটা সুযোগ হিসেবে সুযোগ হিসাবে নিয়েছি কারণ আমি জানি আমাকে যখন যতক্ষণ কেউ আক্রমণ করে না ততক্ষণ আমি খুব সিরিয়াস নিরীহ আমার মতো নিরীহ কেউ নেই একলা থাকি একলা চলি সত্যি আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াই একা একা আগে যেটা করতাম এখন বন্ধুরা কিছু হুমকি দামকি দেয় তো ওই জন্য কিছু লোকজন থাকে কিন্তু আকাশের ফটকল নিয়ে চলি আলহামদুলিল্লাহ আসল কথা ওইটা সেদিন আমার একটা আনন্দের দিন ছিল আপনারা আমার বক্তৃতা শুনেছিলেন বিশ মিনিট আমি বক্তৃতা করেছিলাম সাড়ে চার ঘন্টা হায় রে সেদিন আমার স্লোগান প্রত্যেকে যে এত শক্তি আমার গায়ে আসছে ওই দিন আমার মনে হয় যেন আলী হায়দার আমি ওই দিন আমার ঘরের লোকেরা কয় যে এত বড় ওয়ার্ড্র এক ঠেলে দরজার সাথে মিশাই দিছে তারপরে আলমারি ঠেলে এনে ওয়ার্ডাফল লগে এরপরে টেবিল এনে মানে ফিসুনের ওয়ালের সাথে দরজা এক পুরাটাই দরজা বানাই দিছি একেবারে এখন শুধু দরজা ভাঙলে ওয়ার্ড ভাঙতে হবে নাহলে ঢুকতে পারবো না এমন অবস্থা করেছে এটাই বাঙালি আক্রান্ত হলে সে রয়্যাল বেঙ্গল টাইগার সে যে আমি আমার বন্ধুকে সাথে নিয়ে আমি আল্লাহকে আমি বলি আমার একটা বিরাট আল্লাহর উপরে আমার আব্দাদ থাকে আমি অনেক শিশুকালে আল্লাকে আমি বন্ধু বানিয়েছিলাম একেবারে শিশুকালে তো আল্লাহ তালা যখন আমার সাথে আচরণ করেন আমাকে উনি এখনো শিশু হিসাবে আচরণটা করেন আমি বয়স্ক হয়েছি এটা না এটা একটা এখনও অবুজ শিশু এই রকম আচরণটা আল্লাহ করেন এই জন্য আমার জীবনে আমি আক্রান্ত হলে যে আক্রমণ করবে ও যদি পরাশক্তি হয় আমি আল্লাহর কসম করে বলছি ও ঘায়ল হবে আমার বন্ধুর আগাতে হোক না সে এই শক্তি সবারই আছে আল্লাহ একমাত্র বন্ধু ফ্রেন্ড কাদের যারা তার প্রতি ইমান এনেছেন আপনাদের সবার ফ্রেন্ড সার্কেলে কত বন্ধুই তো আছে ফেসবুকে নাকি কিন্তু আসল ফ্রেন্ড কে আসল বন্ধু কে আল্লাহ ফেসবুকের ফ্রেন্ডরা গোরস্থানে যাবে যাবে কেউ যাবে না গোটা দুনিয়া দিয়ে দিলেও কিন্তু আল্লাহ তালা আপনার কবর কবরেও রাখবেন হাসরেও তিনি আছেন

আখে বরমি আল্লাহ কঞ্জ ইস আলু কা হল কিতাবে আন তু না জিল আলে ইহিম কিতাব মিনাৎ শামা ইহুদি খ্রিস্টান আহলে কিতাব হে মোহাম্মদ আপনার কাছে প্রস্তাব রাখতেছে যে আসমান থেকে একটা কিতাব নাজিল করেন আমরা চোখে দেখবো যে কিতাব আসতেছে তখন ইমান আনবো তাই না আল্লাহ কইতেছে না এরা মিথ্যুক এরা ইমান আনবে না কিতাবের চেয়েও বড় জিনিস মুসা আলাহিসামের কাছে এরা চেয়েছিল তাহলে বোঝা গেল কিতাবের চেয়েও বড় জিনিস আছে কিতাবের চেয়ে বড় কে কিতাবের মালিক যিনি কিতাবের মালিক যিনি কিতাব দেন যিনি কিতাব যার জ্ঞানের একটা পাঠ ঠিক নয় কি তিনি কে আল্লাহ ফকদেশ আলু মূষা খ বরমিন জালি কোরা তো মশাকে এই কিতে বড় জিনিস চেয়েছিলাম বড় জিনিস কি ফক আলু আরে আল্লাহ হা জাহারা আল্লাহকে দেখায় দাও প্রকাশ্যে আল্লাকে চেয়েছিল তো আল্লাহ তো কিতে পেচ্ছো কি বড় আল্লাহ একবার কয়ে সালাতে দাঁড়ান না হুম আল্লাহ সবচেয়ে বড় বড় তো কার আলকিবির অরেদায় বড়ত হল আমার চাদর ওলা জমা তুই জারি আর মাহাত্ম্য হল আমার লুঙ্গি সমান্না জানি ও হেদম্মি নুহুমা বারস্তুহু বিল মহারবা আমার ছাদর লুঙ্গি নিয়ে যে টানায়েশা করবে তার বিরুদ্ধে আমি ওয়ার ডিক্লার দিলাম যুদ্ধ ঘোষণা করলাম মোহ আকবর ও ভাই তাহলে বঙ্গবন্ধুর দিন শেষ আল্লা বন্ধুর বাংলাদেশ গ্যাপ তৈরি হইলে বঙ্গবন্ধু চলে গেছে এখন একটা গ্যাপ হইছে না এই গ্যাপটা পূরণ করতে হবে কিনা সেই আমি বহুদিন আগে ভেবেছিলাম যে বঙ্গবন্ধুর দিন তো শেষ হয়ে যাচ্ছে এই গ্যাপটা আমি পূরণ করব কি দিয়া আল্লাহ তুমি একটা জিনিস দাও আমারে তখন অন্তরে আসলো যে হ্যাঁ তুমি সহজ ব্যাপার তুমি আল্লা বন্ধুর কথা কইবা বঙ্গবন্ধুর দিন শেষ এখন কি আল্লাহ বন্ধুর কথাটা কতটা সত্য দেখেন সব আল্লাহ বন্ধুরা বসে আস এদেরকে পুলিশের ধাওয়া এরা পাঁচই আগস্টের আগে এরকম বসতে পারছিল আল্লাহ বন্ধুরা কত কোন ছিল জেল দেশান্তর গুন খুম ঠিক নয় কি আজকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ না যেখানে যায় সেখানে আল্লাহ বন্ধুরা আল্লাহ হওয়া এই স্লোগানটা কিন্তু বিশাল একটা স্লোগান এই স্লোগানটা বিরাট একটা স্লোগান এই স্লোগানটা দেবেন বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ আল্লাহকে খুশি করার কাজ করবেন বাংলাদেশের উপরে বিপদ আসতে বিপদ আছে অনেক বড় বিপদ আছে বললাম না হয় ধ্বংসের মহা যজ্ঞ দেখবেন আর না হয় সফলতার বিরাট সোফানে পা রাখবেন ইনশা ইনশাআল্লাহ কেন এমনটা হলো সাতচল্লিশে কোরআন দিয়ে পাকিস্তান চালাবেন বলে দিস ইজ আওয়ার কনস্টিটিউশন বলে পাকিস্তান আনলেন যে সংবিধান তো লেখায় আছে নাকি কোরআন হাতে নিয়ে মানুষের আবেগ ডাইভার্ট করে হিন্দুস্তান ভেঙে বানালেন পাকিস্তান কিন্তু কোরআন দিয়ে কি পাকিস্তান চালিয়েছিলেন বরং গুলি মেরেছিলেন যারা কোরআনের কথা বলেছিল সেই বাংলাদেশ সেই এটা পূর্ব পাকিস্তান ছিল এই মানচিত্রটা মুসলিম মানচিত্র কোরআনের মানচিত্র চব্বিশ বছর পাকিস্তান আমল ছিল সাতচল্লিশ টু উনিশশো একাত্তর কোরআন দিয়ে আপনারা চালান নাই সেটার খেসারত দিলেন একাত্তর সালে আল্লাহর সাথে ওয়াদা করে যে কোরআন দিয়ে পাকিস্তান শাসন শাসন করবেন করলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটা মুসলিম দেশ হয়ে যেত এত বড় সম্ভাবনা বাঙালির সূক্ষ্ম বুদ্ধি আর পাঠান পাঞ্জাবির গায়ের শক্তি যেখানে একসাথ হয় সেখানে বিজয় অবধারিত হয় আল্লাহ আর যখন এটা বিচ্ছিন্ন হয় বাঙালিরাও মরে পাঠান পাঞ্জাবিও মরে বুঝেন না এখন আলহামদুলিল্লাহ আবার এক হইতেছে হইতেছে না এক হইতেছে বাঙালির গায়ে জোর কম এই জন্য আল্লাহ বুদ্ধি বাড়াই দিয়েছে। পাঠানের গায়ে জোর বেশি এজন্য বুদ্ধি কমাই দিছে নাহলে দুনিয়া এদের সন্ত্রাসে টিকবে না বুঝেন না এক পাঠান চোর চোর ধরে বেঁধে রেখে আসছে পুলিশের কাছে গেছে পুলিশ ভাই একটা চোর ধরে বেঁধে রেখে আসছি তাই নাকি কোথায় বাঁধছ কয় পায়ে বাঁধছি কয় হাত হাত তো খোলা বেকুব এতক্ষণ তোর চোর আছে সে অনেকক্ষণ চিন্তা করলো চিন্তা করে কয় না আছে বলে ক্যা এই জিনিসটা তো আমি বুঝি নাই সেও তো ফাটান সেও বুঝে নাই আপনি চলেন গিয়ে দেখে চোর খাড়াই দিছে এই হলো এদের বুদ্ধি হ্যাঁ ওদের কিন্তু গায়ের জোর আছে কি সারের মতো দুনিয়া একবারে সব মেসাকার করে নিয়ে যাবে এত জোর কিন্তু বুদ্ধি কমাই দিছে আল্লাহ বুঝলেন না আমি ওই কাতারে ছিলাম তো দুবাইতে কাতারে পাঠানরা আছে বাঙালি দশটা যদি কোনো ঘরের কাজে নেন সেই কাজ পাঠান দুইটা নিলে দুইজনে করে এরা যদি বিকেলে শ্বাস করতো ওরা দশটা এগারোটা শ্বাস করে চলে যায় এইরকম জোর গায়ে মধ্যে দলাই দিছে কিন্তু বুদ্ধি কম আর বাঙালি ছোট ছোট কিন্তু বুদ্ধিরে বাবারে বাবা পৃথিবী ফেলিওর আমেরিকার নাসা মহাকাশের স্টেশনে এরা চালায় ওদের ক্ষেপণাস্ত্র ডিজাইনার বাঙালি গুগলের প্রিন্সিপাল অফিসার তেরো বছরের বাচ্চা মাসে মনে হয় দুই কোটি টাকা বেতন পায় বুঝেন না বাঙালি ব্রেইন ছাড়া দুনিয়া অচল এত সার্ফ ব্রেনের একটা জাতি আমরা আলহামদুলিল্লাহ তো এখন পাঠান আর বাঙালি একসাথে হচ্ছে এখন বিজয় আনতে হলে তা আমরা বিজয় আনতে হলে কোরআন লাগবে আমরা পশ্চিম পাকিস্তান আমরা পাকিস্তান করেছিলাম কোরআন দিয়ে চালাবো ওয়াদা খেলাপ করেছি খেসারত দিয়েছি কোন সালে আর একাত্তর সালের পরে তো গণতন্ত্র সমাজতন্ত্র সেকুলারিজম হাবি জাবি দিয়া একেবারে তিপ্পান্ন বছর পার ঠিক না মায়ের খাইয়া আকল এখনো হয় নাই হয়েছে নি কার কার আকল হয়েছে হাত দেখি কার কার আকল হয়েছে আরে আকল আল্লাহ আকল আপনি অনেক দিছেন কাজে লাগা আমি জনগণের কিছু ইন্টারভিউ নেই জনগণ কি বলে কয় ভাই আমলিক দেখছি বিএনপি দেখছি এইবার আরেকটা দেখুন দেখি ওরা কেমন চালায় আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন ইনশাল্লাহ একবার পাইলে আর কে মতো রাখা ছাড়তাম না ইনশাল্লাহ ছাড়া দরকার হবে ইনশাল্লাহ ঠিক না কথা তখন যারা অন্যান্য দল করে বাবা তোমরাও আসে যে তোমাদেরকে আমরা চেয়ার দিব নাকি আমরা তো আমাদের জন্য রাজনীতি করি না আমরা মালিকের জন্য রাজনীতি করি নাকি এই যে আমি যে রাজনীতি করি আমি যে বলতে গেলে তো প্রথম স্বাধীনতার স্লোগানটা গ্রেফতারির রাতে দু সালে সাতাশ সেপ্টেম্বর আমি তো দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজা কার ধর ধর মার মার এই তিনটা স্লোগান তো আমি দিয়েছিলাম তাই না ওই যে ছুঁয়ে দিছিলাম না ওই ছুঁয়ে দেওয়ার পরে আস্তে আস্তে পৌঁছে গেছে বুঝেন না সত্য কথা কইতেছি এটা কিন্তু কোনো হেয়ালি না বা আমি আন্দাজে কথা বলি না ওই যে ছুঁয়ে দিছিলাম তো এরা বিদায় আর যাদের হাতে চুলকায় বাংলাদেশ নিয়া কিছু হাতিয়ার পাতি আছে তো হাতে চুল খায় আমাদের দিকে তারপরে ব্যারেল তাক করতেছে তাই না চুলকানি থেমে যাবে ইনশাল্লাহ আসমান থেকে আসমান থেকে থেমে যাবে তো কি বলতেছিলাম বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ এইবার আমরা আল্লা বন্ধুদেরকে দেশের ক্ষমতা দিয়ে একটু দেখব কেমন চালায় তারা আমরা দেখতে চাই তোমরা কেমন আমল কর কেমন দেশ চালাও আমরা দেবো আমরা নেব না আমরা খাওয়াবো খাবো না তোমাদের কিছু ইনশাল্লাহ বিশ্বাস হয় না আমি তো ভাই কোন চৌকিদারের চেয়ার বসে নাই এর মধ্যে তো আমি মুক্তব মাসে হাজার ষাট লক্ষ টাকা বেতন দিয়েছি মুক্তবে যারা ফকির বিধবা অন্ধ অন্ধু দুশো টাকা করে ভাতা দিয়েছি সাত মিলিয়ন সত্তর লক্ষ শিশুর আমি এভাবে কোরআন শিক্ষা দিয়েছি কয়ে আমারও তো কেউ আমি তো চৌকিদারের কোন চেয়ারও বসে নাই বলছি নাকি হ্যাঁ পনেরোটা মাদাসা করে দিয়েছি আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা আমার কাছে রাখি নেই চালা তোমরা বাংলার শিশুরা পড়লেই তো হলো শুধু ইংরেজি স্কুলটা করে একটু নিজে রাখছি বাবারে চলন্ত লাগবো নাকি ওই যে পিস ইন্টারন্যাশনাল স্কুল এবার রোজ ইন্টারন্যাশনাল স্কুল এগুলি করতেছি যে ইংরেজি পড়াইয়া খাবো কোরআন পড়াই খাবো না ওখানে কোরআন আছে